একদম সহজ পদ্ধতিতে 10 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন এই ব্রেকফাস্ট রেসিপিটি। এটি একদম তেল ছাড়া তৈরি করেছি। যেহেতু এটি তেল ছাড়া তৈরি করেছি তাই এটি স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। এই রেসিপিটি পারফেক্টভাবে তৈরি করতে হলে এই ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা দেখেই বুঝতে পারছেন ব্রেকফাস্টটি কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওর সাথে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয়। আচ্ছা, এবারে এই রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সারের জার নিয়ে নিলাম। এই মিক্সারের জারের মধ্যে এই বাটির পরিমাণে এক বাটি সুজি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই বাটির পরিমাণে এক বাটি টক দই। আচ্ছা, এবারে টক দই আর সুজি নেওয়ার পরে এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী এর মধ্যে চিনি দেবেন। আর যে বাটির পরিমাণে আমি দই দিয়েছি ওই বাটির পরিমাণেই আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো একসাথে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে
একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এবারে এই মিশ্রণটি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এইদিকে একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা টুকরো করে, আর দিয়ে দেব মৌরি। ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো কাজু বাদাম।
কাজু বাদামটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, মোটামুটি একটু লালচে কালার চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সাদা তিল। এবার সাদা তিলটা দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিতে হবে, আর গ্যাসকে একদম লো ফ্লেমে রাখতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম কুচনো আদা।
সমস্ত উপকরণ একটু নাড়িয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব এক মুঠো চিনে বাদাম। বাদামটা দেওয়ার পরে ভালো করে এইভাবে নাড়তে থাকবো।
এই চিনে বাদাম আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম, তাই এই বাদামের জন্য বেশি টাইম ভাজতে হবে না, সব উপকরণের সঙ্গে একইভাবে ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আগে থেকেই 3টে টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটো টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা ভালো আসবে। দিয়ে দিলাম হলুদ।
এবারে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ভেজে নেব। যখন টমেটোটা অনেকটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একদম সামান্য পরিমাণে জল। জল দেওয়ার পরে সমস্ত উপকরণগুলো এইভাবে মিশিয়ে নেব। আর টমেটোটা যখন একদম গলে যাবে, গলে যাওয়ার পরে জলটা যখন একদম শুকিয়ে আসবে, সামান্য পরিমাণে জল থাকবে, দেখুন এরকম পর্যায়ে। এবার গ্যাসকে অফ করে দেব। অফ করে দেওয়ার পরে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এইদিকে যে মিশ্রণটি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, এবার ওই মিশ্রণটি রেডি করে নেব। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নেব। এইবার ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি বেকিং সোডা। এখানে 4 ভাগের 1 ভাগ দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পরে ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে মিশ্রণটি একটি চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এবার একটি চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এরকম ঘনত্ব। এবার এই রকম অবস্থাতেই আমি আরও 5 মিনিট রেস্টে রেখে দেব, তারপরে আপনাদের দেখাবো এর ঘনত্ব। এবার যে চাটনিটা রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, মিক্সারের জারের মধ্যে ঢেলে নিয়ে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে দেখুন আমার চাটনিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অসাধারণ হয়েছে কালারটা, চাটনি আমার সম্পূর্ণ রেডি। এইদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি।
প্যান গরম হয়ে গেলে প্রথমে একটু সাদা তেল দিয়ে এইভাবে লাগিয়ে দেবেন, কিন্তু আমি সাদা তেল দেইনি, একটা বাটারের কিউব দিয়ে আমি এইভাবে একটু মাখিয়ে দিলাম প্রথমে প্যানে। দেওয়ার পরে
যে ব্রেকফাস্টের ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে গোল শেপ করে নেওয়ার পরে দেখুন বন্ধুরা, একটুও ঢাকতে হবে না। আর দেখুন কীরকম বাবলস ক্রিয়েট হচ্ছে। দেখুন ভীষণ জালিদার তৈরি হয়েছে। এই দেখুন কতটা সুন্দর, ভীষণ নরম তুলতুলে। আর বাড়িতে অবশ্যই আপনারা এই রেসিপিটি তৈরি করবেন। তৈরি করে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রথমেই একবারই তেল দিয়ে মুছে নিতে হবে, আর তারপরে এইভাবে পরপর যতগুলোই করুন না কেন একটু আর তেল দিতে হবে না। আর এইভাবে আমি সমস্ত ব্রেকফাস্টগুলো রেডি করে নেব। আর প্রত্যেকটা ব্রেকফাস্ট এরকম জালিদার হবে, আর একটুও ঢাকতে হবে না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হয়, বাড়িতে এই রেসিপিটি তৈরি করতে পারে। প্রত্যেকটা ব্রেকফাস্ট অসংখ্য জালিদারযুক্ত আর নরম তুলতুলে।
আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন আর আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর খুব কাছের থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে।
সমস্ত ব্রেকফাস্টগুলো রেডি করে নিয়েছি। এইদিকে যে চাটনিটা রেডি করে রেখেছিলাম তার জন্য একটা তড়কা দেব। তড়কার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল, শুকনো লঙ্কা, সর্ষে, মৌরি আর কয়েকটা কারি পাতা। দেওয়ার পরে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই তড়কাটা চাটনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে চাটনির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে চাটনিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি চাটনির সঙ্গে ব্রেকফাস্টটি কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। এতটাই নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আমি নিজের তৈরি করেছি, নিজে খেয়ে দেখেছি, অসাধারণ টেস্টফুল। আপনারা নিজেরা তৈরি করুন, নিজে খান, পরিবারের সকলকে খাওয়ান আর এর স্বাদ উপভোগ করুন। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।